নেমেছি আমাদের খালি হাতে ফিরে যাওয়ার ইতিহাস খুবই কম আমরা যখন নেমেছি পদ্ধতি চালু করে ঘর ফিরবো ইনশাআল্লাহ যারা ষড়যন্ত্র করছেন পিয়ার বোঝেন না এ সম্পর্কে জ্ঞান নাই পড়াশোনা নাই

বাস্তবায়ন করে আগামী ফেব্রুয়ারি মাসে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন পিয়ার পদ্ধতির মাধ্যমে অনুষ্ঠানের লক্ষ্যে আজকের এই আয়োজিত বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি মনসুফ সংগ্রামী নেতৃবৃন্দ আমার সামনে সংগ্রামী জনতা সাংবাদিক বন্ধগণ আসসালামু আলাইকুম ওয়া কেন্দ্রীয় কর্মসূচি আলোকে রংপুর পাবলিক লাইব্রেরি ময়দানে আজকে আমরা সমবেত হয়েছে আমাদের এই দেশ বিগত দিনে দেখেছে ভোটার বিহীন নির্বাচন আমি আর ডামি নির্বাচন এরপরে নির্বাচন ছাড়াই এমপি বিজয়ী হওয়ার নাটকীয়তা আমরা লক্ষ্য করেছে এই জাতীয় নির্বাচনের নামে আর কোন নাটক আর কোন প্রহসন

রাজপথে নেমেছি আমাদের খালি হাতে ফিরে যাওয়ার ইতিহাস খুবই কম আমরা যখন রাজপথে নেমেছি পদ্ধতি চালু করে ঘর ফিরবো ইনশাল যারা ষড়যন্ত্র করছেন পিয়ার বোঝেন না এ সম্পর্কে জ্ঞান নাই পড়াশোনা নাই অভিজ্ঞতা নাই আপনারা আসেন আমরা বিনা বললে আপনাদেরকে পড়াবো আর আপনারা যে ট্যাবলেট খাবে না আপনাদের ট্যাবলেট আর দেশবাসী খাবে না আমরা পিয়ার পদ্ধতির মাধ্যমে একটি অবাধ সুস্থ নির্বাচন করে এই দেশটাকে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করতে চাই সেই কারণে আমরা আপনাদের আহ্বান জানাই যারা পিয়ার বোঝেন না আপনারা তো আপনাদের নিজেদের শাসনের কথা মোটেও ভুলে যাননি মনে রেখেছেন আপনারা আসুন আমরা সকলে মিলে মিশে একটি মানবিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠিত করি পিয়ার পদ্ধতির মাধ্যমে নির্বাচন করে জন আকাঙ্ক্ষা ভোটারদের আকাঙ্ক্ষা আমরা পূরণ করি সংগ্রামী জনতাকে রাজপথে সচার থাকার আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দর যে নির্দেশনা আসবে সেই নির্দেশনার আলোকে রাজপথে শরৎ থাকার উদত্ত হ্যান জানিয়ে আমি কথা বল শেষ করছি আসসালামাইকুম অরহামি অ